আমরা আহ্বান জানাই, আপনারা সকলে আসুন।
উল্টো রথযাত্রার এই পর্বে আপনাকে জানাই স্বাগত। আগের মতো এই পর্বেও থাকবে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে রথে স্থাপনের পূর্বের প্রস্তুতি, ভক্তদের দোলায় তাদের রথে উপবেশন, সমস্ত ভক্তকুলকে ধন্যবাদ জ্ঞাপন ও সর্বশেষে উল্টো রথযাত্রার শোভাযাত্রা।
হরে রাম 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 হরে হরে। শুধু
আজ উল্টো রথযাত্রার দিন জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রার মাসির বাড়ি থেকে, অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে আসার দিন। পুরুলিয়ার ফর্টি কোয়ার্টার চত্বরে চলা ন দিনব্যাপী ইস্কন রথযাত্রার আজ নবম এবং শেষ দিবস। আকাশ মেঘাচ্ছন্ন, ঝিরিঝিরি বৃষ্টি, তাও ভক্তগণদের অদম্য উৎসাহ চোখে পড়ার মতো। অপানিপাদো জবানো গ্রহীতা পশ্যন্ত চক্ষুষ শৃণোত্যকর্ণ স বেত্তি বেদ্যাং ন চ তস্যাস্তি বেত্তা তমাহুরগ্রাং পুরুষং মহন্তম। অর্থাৎ তার লৌকিক হস্ত নেই, অথচ তিনি সকল দ্রব্য গ্রহণ করেন। তার পদ নেই, অথচ সর্বত্রই চলেন। তার চোখ নেই, অথচ সবই দেখেন। কান নেই, অথচ সবই শোনেন। তাকে জানা কঠিন, তিনি জগতের আদি পুরুষ। এবার সেই আদিপুরুষের রথে উপবেশনের প্রস্তুতি পর্ব চলছে। প্রথমে রথে উপবেশন করবেন স্বয়ং বলভদ্র। ভক্তের দোলায় বলভদ্র আসছেন রথে, এ এক দেখার মতো দৃশ্য।
তাকে আনা হচ্ছে রথে প্রথম।
এরপর রথে উপবেশন করবেন সুভদ্রা। ভক্ত মাদের দোলায় ঘুরতে ঘুরতে রথে উপবেশন করবেন সুভদ্রা। সর্বশেষে আসবেন জগন্নাথ দেব। শেষ মুহূর্তে তাদেরকে দেখা, একটু ছোঁয়া, আশীর্বাদ ধন্য হওয়ার চেষ্টায় প্রত্যেক ভক্তকুল।
করে এই উৎসব উদযাপন করে ধন্য হচ্ছে এবং জীবনকে ধন্য করছে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই রথযাত্রা, উল্টো রথযাত্রা শুরু হবে। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন।
তো এই সুযোগে আমি ধন্যবাদ জ্ঞাপন যে পর্ব সেটা আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই জেলা প্রশাসন, জেলা জেলা পরিষদকে, সভাধিপতি মহাশয়া আমাদের রথযাত্রার দিনে এসেছিলেন, যারা এই মাঠকে পরিষ্কার করার জন্য আমাদের যারা মিউনিসিপ্যালিটি থেকে এবং আমাদের কর্তৃপক্ষ যে আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের সিকিউরিটিদেরকে যারা প্রতিদিন তাদের প্রত্যেককে প্রত্যেককে যারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কোনো না কোনো ভাবে আমাদেরকে সহায়তা করেছেন এবং যারা করেননি, যারা এসে প্রবচন শুনেছেন, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। আমরা প্রণাম জানাই যে সমস্ত স্পিকারেরা আমাদের এখানে নয় দিন ধরে এসে আপনাদের সকলকে শাস্ত্রীয় বাণী, প্রবচন, ভাগবতীয় কথা, গীতার কথা আপনাদেরকে শুনিয়ে গেছেন এবং আমাদের পুরুলিয়ার মানুষকে ধন্য করেছেন, তাদের প্রত্যেককে আমরা প্রণাম জানাই এবং অনেক অনেক ধন্যবাদ জানাই। গঙ্গামাই যমুনামাই কি, পুরুষোত্তম ক্ষেত্র ত্রিপুরী ধাম কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, কৃষ্ণ ভক্তি প্রদায়িনী শ্রী তুলসী মহারানী কি, সমাগত ভক্ত বৃন্দ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।
আর কিছুক্ষণের মধ্যেই রথের চাকায় পড়বে টান এই দড়ির মাধ্যমে। বয়স্ক ভক্তরা এখানেই রথের দড়িকে ছুটছেন, করছেন প্রণাম।
আস্তে আস্তে এগিয়ে যাবে রথ, আস্তে আস্তে এগিয়ে যাবে। ভক্তবৃন্দ কি সমস্ত ভক্তগণ কি জয় জয় গৌর। রথ এগিয়ে যাবে। ধীরে ধীরে রথ এগিয়ে যাবে। উপরে তার।
তুমি জানো আজ উল্টো রথ, তো উল্টো রথে কি হয় বলো দেখি?
মানে আর যাবে আরো
আরো যাবে না রথটা উল্টা ভাবে যাবে?
উল্টা ভাবে।
উল্টা ভাবে যাবে নাকি?
হুম হুম হুম।
চাকাগুলো উপর দিকে আর মাথাটা নিচ দিকে। বল, তুই বল, উল্টো রথে কি হয়?
উল্টো রথে রথটা আবার মাসি বাড়ি থেকে নিজের বাড়ি আসে।
হুম, ঠিক। জগন্নাথ বল বলরাম সুভদ্রা।
আর সুভদ্রা।